দুই ভালোবাসার দোলা চলে আরিফা। সালিশের পরেও বন্ধ হয়নি প্রেম। শাহাপুরে রীতিমতো তাণ্ডব। প্রেম, প্রতিশ্রুতি আর প্রতারণার এক চাঞ্চল্যকর অধ্যায় রচিত হলো শাহাপুর গ্রামের মাটিতে। দুই পুরুষের জীবনে এক নারীর উপস্থিতি ঘিরে তৈরি হলো এমন এক নাটক, যা হার মানাবে যে কোনো টেলিভিশনের মেলোড্রামাকেও। নাটকের নায়িকা আরিফা বিবি মথুরাপুর গ্রামের বাসিন্দা, পিতা আরশাদ আলী। এগারো বছর আগে তার বিয়ে হয় শাহাপুরের বেলাল শেখের সঙ্গে। সংসারে দুই সন্তান, ছিমছাম গৃহস্থ জীবন। কিন্তু গল্পে মোড় আসে দুই বছর আগে। আরিফা হঠাৎ করেই পিছু ফিরলেন না, পাড়ি দিলেন তেঘরি কোয়েলপাড়ার জেকের আলীর ছেলে অনিকুল শেখের সঙ্গে। ফেলে এলেন স্বামী সন্তান, শুরু করলেন নতুন দাম্পত্য অধ্যায়। স্থানীয় সালিশি সভায় মাথা ঘামালো অনেকে। অবশেষে মাসখানেক আগে রায় হলো আরিফা ফিরে যাবে স্বামী বেলালের ঘরে। কিন্তু গল্প এখানেই শেষ নয়, নতুন অধ্যায়, রাত্রির রহস্য। গতকাল রাত দশটা, শাহাপুরের ঘুম যখন গভীর, তখন আরিফার ডাক পাঠালেন অনিকুলকে, এবার নিজের শ্বশুরবাড়িতেই। অভিযোগ অনুযায়ী তারা একসাথে রাত কাটালেন একই ঘরে। রাত প্রায় দুটো নাগাদ বেরিয়ে পড়তেই গ্রামবাসীর চোখে পড়ে যান প্রেমিক যুগল। দুই যুবকের তৎপরতায় অনিকুল এবং আরিফাকে আটকে ফেলা হয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুনের মতো গুঞ্জন। দুপুর একটা নাগাদ পরিস্থিতি পৌঁছায় চূড়ান্ত রূপে। গ্রামবাসীর ক্যামেরায় ধরা পড়ে দৃশ্য, মুহূর্তেই ভাইরাল। অভিভাবক, আইন এবং অপেক্ষা আরিফার পরিবারের আগমনের অপেক্ষায় দুজনকে আটকে রাখা হয়। ঘটনাটি জানানো হয়েছে লালগোলা থানাকেও। গ্রামে উত্তেজনা তুঙ্গে। লোকজন চাইছেন দৃষ্টান্তমূলক পদক্ষেপ, যেন আর কোনো শাহাপুর না দেখে এমন অধ্যায়। প্রশ্ন রয়ে যায়, এক নারীর জীবনে দুই পুরুষের ভালোবাসা কি শুধুই এক চঞ্চল আবেগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর সত্য? সালিশি সিদ্ধান্ত কি সত্যি শেষ কথা হতে পারে, যখন হৃদয় অন্য কিছু বলে? এই ঘটনা কেবল প্রেম প্রতারণার এক গল্প নয়, এটি একটি গ্রামের আবেগ, নৈতিকতা আর সম্মানের সংঘাত বটে।
এটা বলতে এটা আমার আগার স্ত্রী ছিল, যাকে নি- যে আমাকে ডেকেছে, তার নাম হচ্ছে আরিফা।
কোনটা আজ্ঞার স্ত্রী ছিল? কি নাম তার? আচ্ছা, তারপরে এখানে কি করছে তাহলে ও?
ওই এখানে আমাকে রাত কালকে আমি কাজ করছিলাম রাজমিস্ত্রি, ওই আমাকে করে ডেকেছে। তারপরে দোকানে দেখা শাখা হয়েছে, কসমেটিক দোকানে। কসমেটিক দোকানে বললো কসমেটিক দোকানে বললো যে রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমার ঘরে ঢুকবা, গেট খুলে রাখবো তোমার জন্য।
হ্যাঁ, বলছি।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপরে একজনের দোকানে আমি সিগারেট নিয়েছি, ওই দোকানদারও বললো যে আমার দোকানে নটা সাড়ে নটার মধ্যে সিগারেট নিয়েছি। সে সিগারেট নেওয়ার পরে খাওয়া দাওয়ার পরে ওর রুমে গেছি দশটা কি সাড়ে দশটায় ঢুকেছি। এবার দুটো পর্যন্ত আর আমি একসঙ্গেই ছিলাম ঘুমিয়ে। তারপরে ওই বললো যে চলো এবার ফাঁকা হয়েছে রাস্তা। হ্যাঁ, আমার স্ত্রী আছে, আমি ডিভোর্স দিইনি ওকে।
সেটা ওই জানে। আমি শ্বশুর বাড়ি ওকে পাঠালছিলাম, ওর বাবা মা এখানে চার তারিখ পাঠিয়ে দিয়েছে বলে। দিয়ে এবার আমি শুনছি যে বলে আমি বলে ডিভোর্স দিয়েছি, হ্যান ত্যান করেছি, তারপরে এদের বিয়ে পড়ালছে ডুপ্লিকেট করে। এবার আমি তো ডিভোর্স দিইনি, আমার কোনো সহি টহি আমি কোনো জায়গায় করিনি।
কেন?
ওই যে রাস্তাতে দেখেছে অত রাত্রে। সোশ্যাল মিডিয়ার ইচ্ছা থাকলে আমার আমার দুজনে কি করেন। আনিকুল শেখ, আনিকুল শেখ, এগারো কয়েল পাড়া।
হ্যাঁ, বাড়ি
হ্যাঁ হ্যাঁ, জেকের আলী।
আরেকবার বলো।
হ্যাঁ, জেকের আলী, ওর বাড়ি মথুরাপুর।
কোথায় আছো? ছিলে
কাল এসছি সন্ধ্যায় নাগাদ পাঁচটা সন্ধ্যায় আমার স্ত্রী।
বাড়ি?
ওই আমি এসে ও ডেকেছে, আমি এসেছি ওকে নিতে, কিন্তু আমি জানি না যে ওর সঙ্গে কি হয়েছে।
তাহলে তোমাকে বাঁধলো কেন?
ওই যে দুজনে যাচ্ছিলাম আমার স্ত্রীকে নিয়ে, রাত্রে দেখেছে এখানকার ছেলে, এবার খারাপ ভেবেছে, খারাপ ভেবে বেঁধেছে।
শোনো,
আমার তো কোনো ডিভোর্স, আমি তো ডিভোর্সই দিইনি, তাহলে ডিভোর্স পেপারটা আমাকে দেখাতে হবে। একটা সই যে আমি করেছি, সেরকম তো আমার কাছে নোটিশ যায়নি। কি চাইবো, ওকে নিয়ে আমি যাচ্ছিলাম, ওকে নিয়ে যাব, আমাদের বাড়ি নিয়ে যাবো।
ঠিক
ওই আজ্ঞার স্বামীর ওর ছেলে।
ঠিক আছে।
আমরা যখন ছিলাম রাত্রে দুটো বাজে, তখন এদের বাড়ির সামনে আমরা ছিলাম, এদের বাড়ির সামনে ছিলাম, তখন দেখলাম মেয়েটা আর ছেলেটা রাস্তার মাঝে হাত ধরে দাঁড়িয়ে আছে। তখন ও আমাকে বললো, আমার বন্ধুটা, যে কে পালাচ্ছে। আমার কথা হয়েছে যে আমি বললাম এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেলেটা কিন্তু দাঁড়ালো, মেয়েটা কিন্তু পালিয়ে গেছে, ঠিক আছে, মেয়েটা কিন্তু পালিয়ে গেছে। তারপরে আমরা ধরলাম, ওকে ধরে নিয়ে এসে ছেলেটাকে এখানে রাখলাম। ছেলেটা তখন আমাকে বলছে দাদা দাঁড়াও এখানে, আমি দেখে নিয়ে আসছি কে ছিল। তখন ডাইরেক্ট এই বাড়িতে ঢুকেছে, দিয়ে ধরে রেখে, মানে আমি ধরে রেখেছিলাম হাত।
এ বাইনা লাভ নাই বিড়ি, বাইনা পালাবে না
তখন এখন হচ্ছে যে ওই যে মেয়ের যে শ্বশুর, মেয়ের শ্বশুর, তিনি ওনাকে খাম্বায় বেঁধে রাখো, বাস।
ও, পালাবে না ও, পালালে রাতে পারলে তখনই পারলে হতো।
মেয়ের বিয়ে দিয়েছিলাম এখানে।
সাপুড়ে কতদিন আগে?
হুম, বারো বছর হয়েছে।
বারো বছর। তো আমি যে তার স্ত্রী,
হুম,
তাহলে কি আপনার একটা মেয়ে দুটো জামাই?
এসব মিথ্যা কথা বলছে স্যার, ও কিরে ওইরকমই
কিন্তু আছে
ডাইভোর্স করেছিল, দিয়ে আবার আমরা ডিভোর্স করি, নিজে কথা বলছো, তাহলে আমরা তো জানি না স্যার।
কি কারণ?
আমি চাচ্ছি যে এই ছেলে দুটা আমার জামাই ছেলে দুটো থেকে যে ও আপনার কুটে যাইবে কি করবে সে দাবি অকল আমার নাই, আমি পেপারে সই করে দেবো।
কিন্তু আরেকটু শুনলাম যে আপনার এই জামাইয়ের সঙ্গে নাকি দু বছর আগে বিয়ে হয়েছিল, আপনাদেরও একজন মানে তাতে স্বীকার করেছে।
বিয়ে হয়েছে কি না হয়েছে আমি বলতে পারবো না, ওরাই জানে।
দুই বছর পরে তো এখানে এসছে, এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে।
হুম,
এখন কি আপনি আপনার মেয়েকে বাড়ি নিয়ে যাচ্ছেন?
না, বাড়ি নিয়ে যাবো না আমি।
আপনার জামাইকে?
আমি হ্যাঁ, আমি কাউকে নিব না।
আপনার জামাইকে?
আমি বেলাল হোসেন।
নাম কি? তার বাড়ি কোথায়?
বাড়ি তো শাহপুরে, থানা লালগোলা।
থানা? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মথুরাপুর,
থানা?
সাগরদিঘি থানা।
আপনার নাম?
নাম মরণ বিবি।
আপনার মেয়ের নাম?
চেমালি খাতুন।
আপনার আহ, স্বামীর নাম?
আরশাদ আলী।
এখন কোথায় এসেছেন?
এখন শাহপুর এসছে।